यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे। बैरी लमा नम घुस के मारे भगवा भगवा, चीर के छाती लहू उछारे भगवा भगवा। बैरी लमा नम घुस के मारे, चीर के छाती लहू उछारे। बैरी कांपे देख के देला, दुश्मन भागे देख के वाला। देख के दुश्मन बैरी भागे, अन्यायी के गैरी मतावे, पापी मन के नाम मिटावे, अत्याचारी लमार भगावे। भगवा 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 भगवा, चीर के छाती लहू उछारे भगवा भगवा। बैरी लमा नम घुस के मारे, चीर के छाती लहू उछारे। बैरी कांपे देख के देला, दुश्मन भागे देख के वाला। देख के दुश्मन बैरी भागे, अन्यायी के गैरी मतावे, पापी मन के नाम मिटावे, अत्याचारी लमार भगावे। भगवा भगवा भगवा।
আপনার মুখ থেকে আমি মা মনসার জন্মকথা শোনার আগ্রহ প্রকাশ করছি। দয়া করে আমাকে করুণা করে মা মনসার জন্মকথা শোনান।
তোমার মা মনসার জন্মকথা শোনার এত শখ,
প্রভু, আজ নারদের মতো যে আমারও সেই মনে সাধ জেগেছে।
তাহলে শুনো সেই মা মনসার জন্মকথার উত্থান। এক যে ছিল বানাসুর। বানাসুর জন্মের পরেই আস্তে আস্তে যখন তার মনের বাসনা হয়, তখন মাতা পার্বতী এবং মহাদেবের আরাধনা করতে থাকে। আরাধনার এক পর্যায়ে সে মহাদেব এবং পার্বতী, মাতা পার্বতী থেকে বর লাভ করে। সেই বরে সে পরম পরাক্রমশালী হয়ে ওঠে। এই পরাক্রমশালী হওয়ার পরেই সে, যেহেতু সে অসুর, সে আস্তে আস্তে পরম অত্যাচারী হয়ে ওঠে এবং তার এই অত্যাচারে ত্রিভুবন এবং মর্তলোক পুরোটাই জর্জরিত হয়ে ওঠে। তোমরা তো সবাই জানো, যখন কোনো জিনিসের উত্থান হয় তখন তার বিনাশও দেবদেবী সৃষ্টি করে থাকেন। এই পরাক্রমে যখন মাতা পার্বতী এবং মহাদেব এই বর দেন যে সে চির অমর হবে, তখন তারা তার বিনাশের পথও তৈরি করে রাখে। তখন তাকে বর দেওয়ার সময় তারা উল্লেখ করে, যখন কোনো কন্যা কুমারী জন্ম লাভ করবে এবং তার পাপের ঘোড়া পূর্ণ হতে যাবে, তখন তা এই সেই কন্যাকুমারীর দ্বারাই বানাসুরের মৃত্যু ঘটবে।
দেখো তাহলে।
নারায়ণ নারায়ণ।
বানাসুর, আজ তুমি তোমার সকল সীমা অতিক্রম করেছো। আজ তোমার বধ হবে এই মহাকালীর হাতে।
মৃত্যু কোনো কন্যা কুমারীর হাতেই হবে। তুমি তো এক যুবতী, তুমি দুই সন্তানের মা, তুমি কিভাবে আমাকে বধ করবে? হা হা হা।
মূর্খ বানাসুর, তুই জানিস না আমি পার্বতী, আমি কালী, আমি ভদ্রকালী, আমি কন্যাকুমারী, নারী, সকল নারীর প্রতীক। আজ তোর এতে আমার কোনো আক্রোশ নেই মাতা। মাতা, তোমার সুখ আমার জন্য নষ্ট হয়েছে। তোমার জীবন থেকে তুমি তোমার বোনকে হারিয়েছো, এই সুখ আমাকেই ফিরিয়ে দিতে হবে।
না গৌরী, না।
না দেব, এই আমি আমি সিদ্ধান্ত নিয়েছি দেব, আমি বাসুরকে তার বোনকে ফিরিয়ে দেব, আর তাতে আপনাকেই আমাকে সাহায্য করতে হবে।
কিন্তু গৌরী, কিন্তু গৌরী, আমি তোমাকে সাহায্য করতে পারবো না।
কেন দেব?
কারণ আজ যদি তুমি নাগকন্যা হিসেবে বাসুকীর বোনকে জীবিত করো, তাহলে কালচক্রে এক বিশাল বিপর্যয় ঘটবে।
না দেব, আমি আপনার কাছে প্রতিজ্ঞা করছি।
আমি এই বাসুকীর সুখের জন্য আমি সমগ্র সংসারকে বিপর্যয়ের মধ্যে ফেলতে পারি না।
না দেব, বাসুকীর বোনের জন্য যদি পৃথিবীতে কোনো সমস্যার সমাধান না হয় তাহলে সে দায় আমার, সব দায় আমি নিলাম। আপনাকে সৃজন করতে হবে এক নাগকন্যা।
কথা তথাস্তু।
নাও বাসুকী, আমি তোমার বোনকে তোমার কাছে ফিরিয়ে দিলাম। আজ থেকে তার নাম হবে মনসা। মনসা!
কি হয়েছে বোন মনসা? ভ্রাতা, শিবপুত্র কার্তিক গণেশের মতো আমি কেন পূজা পেতে পারি না? আমিও তো শিবকন্যা।
ভুলে যেও না মনসা, আমরা নাগ জাতি। মাতা পার্বতীর বরে আমি তোমাকে ফিরে পেয়েছি, তাই তোমার উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করো।
কিন্তু কেন ভ্রাতা?
আর কোনো কিন্তু নয় বোন, চলো আমার সাথে। তোমাদের কল্যাণ হোক।
আপনি সর্বদা আমাদের উপর কৃপা করুন। কেন মাতা, আমি কি পিতার স্থানে বসতে পারি না?
না মনসা।
কেন?
তুমি তোমার দেবীত্ব অর্জন করবে তোমার নিজের যোগ্যতায়।
কিভাবে আমি সেই দেবীত্ব অর্জনের যোগ্যতা অর্জন করব মাতা?
চাঁদ সদাগর। মহাদেব এবং পার্বতী যখন এই কথা প্রকট হন, মনসা যখন এই দেবীত্ব অর্জনের জন্য প্রার্থনা করে এবং মহাদেব তখন শর্ত দেয়, ত্রিলোকে যখন চাঁদ সদাগর যখন মর্তলোকে মনসার পূজা করবে তখনই সে দেবীত্ব অর্জন করবে এবং চাঁদ সদাগরের পূজার দ্বারাই মনসার দেবীত্ব অর্জন হয়।
নারায়ণ নারায়ণ।
உன்னாலே என் மூடாச்சு, my ஹார்மோனே பேலன்ஸே டேமேஜ். காமாட்சி என் மீனாட்சி, இந்த மாதிரிக்கும் மேலே காணாட்சி. One plus one two மாமா, you plus me three மாமா. வாடி ஜான்சி ராணி, என் கிருஷ்ணவேணி, அல்பையு போனி அதை ஒட்டிங்கி வாணி. என் மந்திரவாதி நீ கேடிக்கு கேடி, நான் உன்னுள்ள பாதி, நம்ம செம்ம ஜோடி. உன் குட்டி பப்பினா take me take me. ஏய் என் சிலுக்கு சட்ட நீ வீட்டு கட்ட லவ் சொட்ட சொட்ட talk me talk me. Hey my dear மச்சான், நீ மனசு வச்சான் நம்ம ஒரு சிக்கலாம் நெஞ்சு ஜிகு ஜிகு ஜா. ஹே my dear ராணி, என் ட்ரீம்ல வாணி, நம்ம ஒன்னா சேர ஃபயர் பத்திக்கிருச்சா என்னுடைய ரவுடி பேபி.